Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা এটা তো মোটামুটি জানেন যে গতকাল কিন্তু ডুরিভাল জুনিয়র তার স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে, যে স্কোয়াডটা নিয়ে তিনি চিলি এবং পেরুর বিপক্ষে বিশ্বকাপ কোয়ালিফায়ার 9 এবং 10 নম্বর রাউন্ডটা খেলবেন। ওই রাউন্ডের জন্য কিন্তু তিনি তার স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছেন। তো এই স্কোয়াডটা নিয়ে আপনাদের মাঝে অনেকের কিন্তু বিতর্ক রয়েছে, অনেকেই কিন্তু সমালোচনা করতেছেন যে এই স্কোয়াড দিয়ে Brazil সামনের দুটা ম্যাচ জিততে পারবে না, এমন ধরনের কথাও আপনারা বলতেছেন। তো বেসিক্যালি আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে গত স্কোয়াড থেকে এই স্কোয়াডটা মোটামুটি একটু ভালো, একটু বেটার গত স্কোয়াডটার চাইতে। আমি বলি নাই যে বেস্ট স্কোয়াড, বাট গত যে ফিফা উইন্ডোতে ডরিভাল জুনিয়র স্কোয়াডটা ঘোষণা করেছিল না, ওইটার থেকে মোটামুটি এই স্কোয়াডটা একটু ভালো আপনি বলতে পারেন। কারণ এইখানে ডিফেন্স লাইন কিন্তু মোটামুটি ভালো হয়েছে, যদিও মিডফিল্ড নিয়ে সন্দেহ রয়েছে, কারণ এইখানে হোল্ডিং মিডে ক্যাসেমিরোকে ডাকা হয় নাই, একজন অভিজ্ঞ প্লেয়ারকে ডাকা হয় নাই, এটা নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আরেকটা কথা হচ্ছে মিডফিল্ডে কিন্তু টোটাল 5 জন প্লেয়ারকে ডাকা হয়েছে। মিডফিল্ডে কেন 5 জন প্লেয়ারকে ডাকা হয়েছে এটা নিয়েও কিন্তু একটা বিতর্ক। অন্যদিকে কিন্তু আপনি যদি ফরওয়ার্ডের দিকে তাকান তাহলে কিন্তু রাইট উইংসে কিন্তু 3টা প্লেয়ারকে নেওয়া হয়েছে। ওইখানে যদি একটা প্লেয়ারকে কম নিয়ে মিডফিল্ডে একটা প্লেয়ারকে নেওয়া হইতো তাহলে হয়তোবা এই ধরনের সমালোচনাটা হইতো না। তো এখন আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব যে Brazil এর স্কোয়াডটা কেমন হয়েছে, প্রত্যেকটা পজিশনে রিপ্লেসমেন্ট আছে কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো শুরুতে কিন্তু আপনাদের একটা কথা বলে রাখি, গতকালকে কিন্তু আমি বলেছিলাম উলভারহাম্পটন থেকে জোয়াও গোমেজকে মিডফিল্ডে ডাকা হয়েছে, জাস্ট এটা একটা মিস্টেক ছিল, এখানে কিন্তু জোয়াও গোমেজকে ডাকা হয় নাই। আমি কিন্তু Brazil স্কোয়াডের যে লাইভ স্ট্রিমটা ওটা কিন্তু দেখতে পারিনি, কারণ ডিউটিতে ছিলাম। পরবর্তীতে আমি যখন স্কোয়াড ঘোষণার পরে গ্লোবো স্পোর্টসে ঢুকলাম তখন কিন্তু দেখলাম যে তারা গ্লোবো স্পোর্টস বলেছে মিডফিল্ডে জোয়াও গোমেজও আছে, এমন ধরনের একটা তথ্য তারা দিয়েছিল। পরবর্তীতে যদিও তারা এটা রিমুভ করে দিয়েছে, বাট তাদের ওই মিস্টেকের কারণে আমারও একটা মিস্টেক হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে সবার কাছে ক্ষমা প্রার্থী। তো এখন আমরা Brazil স্কোয়াডের দিকে আসি। দেখুন, প্রথমত আমরা যদি গোলকিপিং পজিশনের কথা বলি তাহলে কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ রিপ্লেসমেন্ট আছে, তাতে কোনো সন্দেহ নেই। যদি ফার্স্ট চয়েস হিসেবে যদি আপনি এলিসনকেও ধরেন, সেকেন্ড চয়েস হিসেবে এডারসন আছে, দুজনেই তো বিশ্বমানের গোলকিপার। আর তৃতীয় যে গোলকিপারকে আমরা ধরে নিতে পারি সেটা হচ্ছে বেন্টো। তো তিনটা গোলকিপারই মোটামুটি ভালো, একজন আরেকজনের রিপ্লেসমেন্ট হবে, তাতে কোনো সন্দেহ নেই। তো এখন আমরা যদি সেন্টার ব্যাকের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে বর্তমানে Brazil এর এই স্কোয়াডে যে সেন্টার ব্যাকগুলো রয়েছে তারা সবাই কিন্তু বিশ্বমানের। যেমন আপনি মনে করেন যদি এইখানে এডার মিলিতাও এবং গাব্রিয়েল মেগালেস যদি স্টার্ট করে তাহলে তাদের রিপ্লেসমেন্ট হিসেবে মার্কিনোস এবং ব্রেমার থাকবে। সো তারাও তো বিশ্বমানের প্লেয়ার, তাতে কোনো সন্দেহ নেই। সো এই জায়গায় একজন আরেকজনের রিপ্লেসমেন্ট হিসেবে আমরা দেখতেছি, তাতে কোনো সন্দেহ নেই, এখানে আমাদের কোনো ডাউটও নেই। এখন আমরা যদি রাইট ব্যাকের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে ওই জায়গায় দানিলোর সাথে রয়েছে মোনাকোর ভ্যান্ডারসন। ভ্যান্ডারসন কিন্তু রিসেন্ট টাইমে দুর্দান্ত পারফরমেন্স করতেছে। তিনি চ্যাম্পিয়ন্স লিগে যেই ম্যাচটা খেলেছিলেন বার্সেলোনার বিপক্ষে, ওই ম্যাচটা যারা দেখেছেন তারাই বলতে পারবেন যে তিনি কি লেভেলের পারফরমেন্স করেছেন। সো এই জায়গায় হয়তোবা দানিলো ফার্স্ট চয়েস হিসেবে খেলবেন, সেকেন্ড চয়েস হিসেবে একজন অফেন্সিভ ফুলব্যাক হিসেবে তিনি যে প্লেয়ারটা থাকবেন সেটা হচ্ছে ভ্যান্ডারসন। সো এই জায়গা নিয়েও তেমন একটা সমস্যা নেই। যদিও আপনারা অনেকেই বলবেন যে দানিলো তো এই সিজনে জুভেন্টাসের হয়ে স্টার্ট করতেছে না, তাহলে এই জায়গায় দানিলোকে কেন নেওয়া হলো? দেখুন, দানিলো একজন অভিজ্ঞ প্লেয়ার, তার ডিফেন্সিভ স্কিল মোটামুটি ভালো, যদিও আগের মতো ফর্মে নেই, তারপরেও মোটামুটি ধরে নিলাম যে হ্যাঁ তাকে নেওয়া যায়, এই জায়গায় কোনো সমস্যা দেখতেছি না। এখন যদি আমরা লেফট ব্যাকের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো ওই জায়গায় রয়েছে গুইলহামি আরানা এবং আবরান, যিনি অলিম্পিক লিওনে খেলে। সো গুইলহামি আরানা গত দুইটা ম্যাচে ডিফেন্সিভলি মোটামুটি ভালো করলেও অফেন্সিভলি লাস্ট ম্যাচটাতে কিছুটা অফেন্সিভ ফুলব্যাক হিসেবে ভালো করেছিলেন। তো তাকে মোটামুটি আমরা ধরে নিতে পারি যে এই জায়গায় স্টার্টার। তো তার যে রিপ্লেসমেন্ট হবে সে কে? সে হচ্ছে আবরান, যিনি অলিম্পিক লিওনে খেলে। সো এই প্লেয়ারটার খেলা যেহেতু আমি এখনো পর্যন্ত ভালো করে দেখি নাই, সো তাকে নিয়ে তেমন একটা কমেন্টস করবো না। এখন যদি আমরা মিডফিল্ডার দিকে তাকাই তাহলে কিন্তু এই জায়গায় বিতর্ক আমরা দেখতে পারতেছি, কারণ যেখানে প্রত্যেকটা টিম আপনার মিডফিল্ডে 6টা করে প্লেয়ার রাখে, সেই জায়গায় কিন্তু আপনার ডুরিভাল জুনিয়র 5টা প্লেয়ার রেখেছে। এখন আপনি যদি মিডফিল্ডে একটা প্লেয়ারের রিপ্লেসমেন্টকে আরেকটা প্লেয়ার ধরেন তাহলে কিন্তু এখানে অন্তত 6টা প্লেয়ারের দরকার। সো এখানে কিন্তু একটা প্লেয়ারের ঘাটতি আমরা দেখতেছি। যেমন আপনি মনে করেন এইখানে যদি আপনি মিডফিল্ডে ব্রুনো গুইমারেস, আন্দ্রে এবং লুকাস পাকোয়েতাকে দিয়ে যদি শুরু করেন তাহলে আপনি সাবস্টিটিউট যে প্লেয়ারগুলো রয়েছে আরো তো দুটা তিনটা সাবস্টিটিউট প্লেয়ার তাদের লাগবে, এই জায়গায় তো একটা ঘাটতি আপনি দেখতে পাইতেছেন, তাই না? সো এইখানে কিন্তু আমরা আরো একটা জিনিস দেখতে পাইছি যে এইখানে রদ্রিগোকে মিডফিল্ডার ক্যাটাগরিতে রাখা হয়েছে, যদিও তিনি একজন মিডফিল্ডার না, বাট ডরিভাল জুনিয়র তাকে মিডফিল্ডার ক্যাটাগরিতে রাখা হয়েছে। যদি তাকে মিডফিল্ডার ক্যাটাগরি থেকে সরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে এইখানে মাত্র 4টা প্লেয়ার রয়েছে মিডফিল্ডে। সো এখন যদি কোনো একটা প্লেয়ার ইনজুরি পড়ে তাহলে কি আপনি কোনো জাত মিডফিল্ডার পাবেন এইখানে ম্যাচ থেকে Brazil কে ভালো ধরনের সার্ভিস দেওয়ার জন্য? আপনি পাবেন না। সো এখন আমরা যদি ফরওয়ার্ডের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে ফরওয়ার্ড লাইনে বেশ ভালো ধরনের অপশন রয়েছে, যদিও আমরা রাইট উইংসে একসাথে তিনটা প্লেয়ারকে দেখতেছি। সো এই একসাথে তিনটা প্লেয়ার Brazil এর দরকার ছিল কিনা সেটাও কিন্তু এখন বিতর্কের বিষয়, কারণ আপনি যদি রাইট উইংসের দিকে তাকান তাহলে কিন্তু দেখতে পারবেন যে এই জায়গায় মোটামুটি রাফিনা যে ফর্মে আছে তাকে হয়তোবা স্টার্ট করাবে, তার সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে হয়তোবা স্টার্ট করাবে, পরবর্তীতে খেলাবে সাবিনহুকে।
হতে পারে এমনটাও হতে পারে যে আপনার রাফিনহাকে আপনার সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলাইতে পারে, যেমনটা তিনি বর্তমানে বার্সেলোনাতে খেলে। সো আমার কাছে মনে হয় না যে ডরিভাল জুনিয়র এই কাজটা করবেন। সো তাকেও যদি রাইট উইংসের ক্যাটাগরিতে রাখে, তাহলে আপনি এই জায়গায় তিনটা প্লেয়ার দিয়ে কি করবেন? একটা হচ্ছে সাবিও, একটা হচ্ছে রাফিনহা, একটা হচ্ছে আপনার লুইস হেনরি। সো এই তিনটা প্লেয়ার দিয়ে এই জায়গায় কি করবেন? তো এইখানেও কিন্তু একটা বিতর্ক রয়ে গেল। এখন যদি আমরা রাইট উইংসের দিকে, লেফট উইংসের দিকে তাকাই, তাহলে দেখতে পারবো যে ওই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র অটোমেটিক চয়েস, তার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু নেওয়া হয়েছে মার্টিনেলিকে। তো মার্টিনেলি বর্তমানে যে ফর্মে আছে সেই অনুযায়ী তাকে দলে কেন নেওয়া হয়েছে সেটা ডরিভাল জুনিয়রই ভালো জানে। অনেকে হয়তো বা বলবেন যে হ্যাঁ আপনি ডরিভাল জুনিয়রতে ভালো জানেন, এই জায়গায় মার্টিনেলি ভিনিসিয়াস জুনিয়রের পারফেক্ট রিপ্লেসমেন্ট। সো ভাই আপনারা যারা এটা ভাবছেন তাদের উদ্দেশ্যে বলি, মার্টিনেলি লাস্ট যে অ্যাসিস্ট করেছেন সেটা কত ম্যাচ পরে করেছে জানেন আপনি? 17 ম্যাচ পরে তিনি গোল কিংবা অ্যাসিস্ট করেছেন। সো বর্তমানে যেই ধরনের পারফরমেন্স, যে ধরনের ফর্মে আছে সেই অনুযায়ী বলতে চাই এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়রের সঠিক রিপ্লেসমেন্টও আমার কাছে মনে হয় না যে আছে। তো আমরা যদি এখন সেন্টার ফরওয়ার্ডের কথা বলি, তাহলে কিন্তু এই জায়গায় Brazil কে সবচেয়ে বেশি স্ট্রাগল করতে হবে, কারণ বর্তমানে যে প্লেয়ারগুলো রয়েছে সেন্টার ফরওয়ার্ড হিসেবে তারা কেউ কিন্তু ফর্মে নেই। এন্ড্রিকের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পারবো যে রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত ফর্মে আছে, বাট তিনি জাতীয় দলে ফ্লপ মারতেছে। এখন সেকেন্ড চয়েস যে সেন্টার ফরওয়ার্ডটা রয়েছে তিনি হচ্ছেন আপনার ইগার জেসুস। তিনি বর্তমানে বেটাফোগোতে খেলে, যেখানে তিনি 17 ম্যাচে 6 গোল 1 অ্যাসিস্ট করেছেন। আপনি ভাবতে পারেন Brazil এর এমন একটা অবস্থানে চলে আসছে Brazil, এখন তাদেরকে এমন প্লেয়ার নিতে হয় যারা 17 ম্যাচে 6 গোল 1 অ্যাসিস্ট করে। এমন ধরনের মেইন টার্গেটমেন্ট কিন্তু Brazil দলে নিতে হয়। এখন আপনি যদি এইখান থেকে যদি আরো কয়েক বছর আগের কথা হিসেব করেন, তাহলে কি বলতে পারবেন যে এমন ধরনের সেন্টার ফরওয়ার্ড Brazil এ খেলার যোগ্যতা রাখে? আপনি বলতে পারবেন না। এটাই কিন্তু হচ্ছে ডরিভাল জুনিয়র তার যে সর্বশেষ স্কোয়াডটা ঘোষণা করেছে, সেই স্কোয়াডের প্রত্যেকটা প্লেয়ারের কে কার রিপ্লেসমেন্ট এবং ডরিভাল জুনিয়র কোন জায়গায় কতটা প্লেয়ারকে সিলেক্ট করেছেন এটার খুঁটিনাটি তথ্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।